ওয়াও, দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখে অবাক হয়ে কি বলছেন পুষ্পাখ্যাত স্টার Allu Arjun. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এবার অবশেষে সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখে Shakib খানকে নিয়ে কি বলছেন পুষ্পাখ্যাত স্টার Allu Arjun. সম্প্রতি প্রকাশ পেয়েছে সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার এবং সেই পোস্টার দেখে অবাক হয়ে গিয়েছেন বলিউডের পুষ্পাখ্যাত স্টার Allu Arjun. Allu Arjun সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখেছেন এবং সেখানে সুপারস্টার Shakib খানের লুক দেখে চমকে গিয়েছেন পুষ্পাখ্যাত স্টার Allu Arjun. Allu Arjun সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার দেখে বলেন, সুপারস্টার Shakib খানকে বেশ ভয়ানক লাগছে এমন লুকে। সুপারস্টার Shakib khan বাংলাদেশের একমাত্র বড় সুপারস্টার যে কিনা একাই গোটা বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে। বাংলাদেশ থেকে সুপারস্টার Shakib খানই একমাত্র সে সুপারস্টার, সে বাংলাদেশের সকল দর্শকদের মন জয় করে নিয়েছেন। সুপারস্টার Shakib khan প্রিয়তমা সিনেমা দিয়ে রেকর্ড করেছেন বাংলাদেশে। Shakib খানের প্রিয়তমা সিনেমা দেশ এবং দেশের বাইরে ভালো ব্যবসা করেছে। এবার সুপারস্টার Shakib খানের দরদ সিনেমার প্যান ইন্ডিয়া মুক্তি পাবে, এটাও বলিউড কাঁপাবে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।